Hello guys, welcome back to my new video. Guys, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি LONE WOLF start করে দিয়েছি। তো LONE WOLF start করে দেওয়ার পরে তো ফাইনালি এখন কিন্তু ম্যাচে চলে আসলাম। তো এখান থেকে ক্যারেক্টার সিলেক্ট করে নিলাম। তারপরে কিন্তু ম্যাচের মধ্যে মানে আমার সাথে একটা মেয়ে এসেছে, তো দেখি মেয়েটাকে মানে মারতে পারে কি না। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমরা চ্যানেলটি Subscribe করে দিবেন আর ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন, যাতে মানে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে যায়। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু বান্দা আছে সামনে, তো বান্দাটাকে মারতে হবে গাইজ। তো দেখি মারতে পারে কি না। এই দেখো এখানে বান্দা আছে, তো ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম কিন্তু ড্যামেজ দিতে পারছি না, কারণ ড্যামেজ দিতে পারছি না গাইজ। তো দেখি কী করা যায়, বান্দাটাকে মারতে পারি কি না। এই দেখো ফাইনালি বান্দাটাকে এক রাউন্ড মেরে দিলাম। তো বান্দাটা আমাকে মারতে পারলো না, তো আমি কিন্তু ওকে মেরে দিয়েছি। তো মেরে দেওয়ার পরে গাইজ ওর মানে লাশটাকে আমি মানে স্কোপ করে মারছি, কারণ ওর রাগ উঠবে তাই জন্য। তো দেখি গাইজ নেক্সট রাউন্ডে কী করা যায়। তো গাইজ নেক্সট রাউন্ডে দেখতে পাচ্ছ মানে MP5 নিয়ে এখান থেকে মারার ট্রাই করলাম, কিন্তু এখান থেকে মারতে পারলাম না। তো এখানে আসার পরে বান্দাটাকে ড্যামেজ দিলাম। তো বান্দাটাকে ফুল ড্যামেজ দিয়ে দেখতে পাচ্ছ ওর লাশটাকে মানে আবার স্কোপ করে আমি মারার ট্রাই করছি, কারণ ওর মানে এই দেখো রাগের ইমোজি দিচ্ছে। তো মানে মেয়েটা আমাকে রাগের ইমোজি দিচ্ছে, তো জানি না মেয়ে নাকি ছেলে। তো আমি গেম খেলতে এসেছি, তো গেম খেলে আমি ওকে মারবো। তো গাইজ এই রাউন্ডে কী নিচ্ছে গান, তো এই রাউন্ডে গাইজ টু শুটার আর UMP নিয়েছে। তো দেখি গাইজ মারতে পারে কি না। এই দেখো এখানে কিন্তু আমি এই সাইডের দিকে চলে আসলাম। তো এই সাইডের দিকে আসার পরে গাইজ এখানে বান্দা আছে, মারতে হবে গাইজ। তো যে করে হোক বান্দাটা কিন্তু এখানেই আছে। তো উপর দিকে আসলাম, আসার পরে গাইজ বান্দাটাকে ড্যামেজ দিলাম। তো ড্যামেজ দিয়ে কিন্তু এখন আমাকেই ড্যামেজ করে দিয়েছে। তো আমি এখান থেকে একটা মানে গ্রেনেড করে দিলাম। তো দেখতে পাচ্ছ ও ড্যামেজ খাচ্ছে, তো আমি এখানে হেল্প করে নিলাম। ওই বান্দাটা এদিকে যাচ্ছে, তো আমি কিন্তু ওইদিকে চলে আসলাম বান্দাটাকে মারার জন্য। তো আসার পরেই দেখতে পাচ্ছ ওকে কিন্তু ফাইনালি মেরে দিয়েছি। তো এই দেখো মারার পরে মানে ওর লাশটাকে আমি মারছি, কারণ ওর রাগ উঠবে তাই জন্য। তো দেখতে দেখতে কিন্তু আমি 3 রাউন্ড জিতে নিয়েছি গাইজ। তো 3 রাউন্ড জেতার পরে গাইজ দেখতেই পাচ্ছ মতলব 3 রাউন্ড জিতেছি। তো এখানে আসার পরে গাইজ বান্দাটাকে মারার জন্য মানে আমি এখানে উপর দিকে যাব, দেখবো গাইজ টু শুটার দিয়ে আমি ও হেডশট মারতে পারি কি না। তো এখানে টু শুটার দিয়ে মারার ট্রাই করলাম, মেরে দিলাম ফাইনালি। তো এখানে 4 রাউন্ড জিতে নিয়েছি। তো 4 রাউন্ড জেতার পরে ভাবলাম এখন আমি ওকে রাউন্ড দেবো, 4 রাউন্ড ওকে দেবো, তারপরে আমি মারবো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে বসে আছি, কারণ বান্দাটাকে আমাকে মারবে তাই জন্য। তো আমি কিন্তু এখানে ম্যাক্স 7 নিয়ে এখানে বসে আছি, দেখি গাইজ বান্দাটা আমাকে মারে কি না।
তো আমি কিন্তু মারবো না, আমি কিন্তু জায়গায় দাঁড়িয়ে থাকবো, কারণ চাইলে তো ওকে মারতে পারি, তার জন্য মারবো না। তো এখানে কিন্তু আমি ভুল করে বসে আছি। তো বসার পরে গাইস দেখতে পাচ্ছ ওই বান্দাটা এখানে এসে আমাকে মেরে দিল। তো এক রাউন্ড মেরে দিয়েছে। তো গাইজ এক রাউন্ড বান্দাটাকে দেওয়ার পরে নেক্সট রাউন্ডে বান্দাটাকে মানে আমি দেখতে পাচ্ছ বান্দাটার সামনে, আমার সামনে বান্দাটা আছে। তো আমি কিন্তু এই রাউন্ডটাই দিয়ে দেবো ওকে। তো এই রাউন্ডটা ওকে দিয়ে দিলাম। তো বান্দাটা 2 রাউন্ড জিতে গেল। 2 রাউন্ড জেতার পরে গাইজ 3 নম্বর রাউন্ডে আমাকে মেরে দিল। তো 3 নম্বর রাউন্ডে মেরে দিল আমাকে। তারপরে এখান থেকে গাইজ 4 নম্বর রাউন্ড, মতলব আমাদের 4 নম্বর রাউন্ডে এসেছে। তো দেখি গাইজ 4 নম্বর রাউন্ডে আমাকে কি করে। তো 4 নম্বর রাউন্ডে আমি মারতে পারি না, বান্দাটা আমাকে মারে। দেখি দেখি গাইজ কে কাকে মারতে পারে। তো 4 নম্বর রাউন্ডে কিন্তু এখানে বসেছিলাম। তো ওই বান্দাটা আসলো এখানে। তো আসার পরে দেখতে পাচ্ছ আমাকে মারার ট্রাই করছে। তো ফাইনালি মেরে দিল। তারপরে গাইজ এখন কিন্তু 4 নম্বর রাউন্ড মানে আমাদের ফাইনাল রাউন্ড হয়ে গেছে। তো আমি মারি না, বান্দাটা মারে দেখি, কারণ ওই বান্দাটাকে আমি রাউন্ড দিয়েছিলাম তাই জন্য। তো ওই বান্দাটা মারতে পারে কি আমি মারি। তো আমি কিন্তু এখানে UMP, MP5 আর ডিজার্ট নিয়েছি। তো এসব দিয়ে মারবো গাইজ। তো দেখি কী করা যায়, বান্দাটাকে মারতে পারে কি না। আর গাইজ তোমরা যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলো তোমরা চ্যানেলটি Subscribe করে দেবেন, ভিডিওটি লাইক করে দেবেন। তো গাইজ এখানে বসেছিলাম, তো বান্দাটা কিন্তু স্কেচ দিয়ে আমাকে মারার ট্রাই করছে। তো স্কেচ দিয়ে মারার ট্রাই করছে, তাই এটা দেখে গাইজ আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে। তো ফাইনালি আমি ওকে গ্লোয়াল মারিয়ে দিলাম। তো গ্লোয়াল মেরে কিন্তু এখানে আমি উপরে চলে আসলাম মেডি মারার জন্য। তো উপরে আসার পরে বান্দাটা কিন্তু আমার সাথে সাথে আসছে, ভাবছে মনে হচ্ছে এই রাউন্ডটাও জিতে যাবে। তো কিন্তু ফাইনালি ও কিন্তু জিততে পারবে না, কারণ আমি ওকে রাউন্ড দিয়েছিলাম। তো ফাইনালি মেরে দিলাম। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন।